আজকে আমরা আলোচনা করব পিতার সম্পত্তিতে বা বাবার সম্পত্তিতে কন্যার বা মেয়েদের অধিকারটা কি, বা আজ থেকে আর সেই অধিকারটা আর থাকবে না, যে আইনটা আসছে, তো সেই আইন নিয়ে আজকে আমরা আলোচনা করব। হিন্দু উত্তরাধিকার আইন 1956 সালের এই আইনে 2005 আগে মহিলারা বা কন্যারা বা মেয়েরা পিতার সম্পত্তির অধিকারী ছিল না বা ভাগ পেতেন না। তো সেই আইনের ধারা 6 2005 সালে যখন সংশোধন করা হয়, ধারা 6-তে সংশোধন করে সেই 2005 সালের পর থেকে মহিলাদেরও অধিকার কিন্তু সমান করে দেওয়া হয়েছে। তারপর 2005-এর পরে যদিও খুব একটা আইন লাগু হয়নি সরকারের পক্ষ থেকে, মানে খুব যদি অনেক কিছু ত্রুটিপূর্ণ দেখা গিয়েছে, তো লাগু ছিল, কিন্তু 2005-এর পরে মহিলারা বা কন্যারা যদি ওনারা মামলা করেন, পিতার সম্পত্তির উপর যদি মামলা করেন, সেক্ষেত্রে ওনারা সমান অধিকার পেতেন। তারপরে আমাদের পশ্চিমবঙ্গে দেখা গেছে যে গত 2020 মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুয়ারে সরকার প্রকল্প চালু করেন, এক যুগান্তকারী প্রকল্প, এই দুয়ারে সরকার প্রকল্পতে ওয়ারিশ সূত্রে বিভিন্ন মানে মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশ সূত্রে যারা নিয়ে এসেছেন, তো সেখানে যেমন যেভাবে আবেদন করেছিলেন মোটামুটি তারা রেকর্ড পেয়েছেন। তারপর থেকে পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট অর্ডার বের করেন, বিভিন্ন অর্ডার বের করেছেন, রুলস বের করেছেন, অর্ডার বের করেছেন যে কোনো মহিলাকেও যেন পিতার সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশ সূত্রে কোনো যাতে করে বাদ দেওয়া না হয়, অর্থাৎ কঠোর একটা আইন লাগু করে দেওয়া হয়।
থেকে
সেক্ষেত্রে প্রত্যেকটি দেখবেন আপনারা ওয়ারিশ কেসে, প্রত্যেকটি ওয়ারিশ কেসে আরআই সাহেবরা ওনারা ফিল্ড ভেরিফিকেশন করেন। আজকে আপনাদের যে আইনটি নিয়ে আলোচনা করব, আজকে পিতার সম্পত্তিতে মেয়ের অধিকার কতটা রয়েছে বা মেয়ের অধিকার কোন কোন ক্ষেত্রে শেষ হয়ে গেল সেই বিষয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করি ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট অনুরোধ, যদি জমি সংক্রান্ত বিভিন্ন রকমের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেষে কমেন্ট করবেন বা লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন, বাবার সম্পত্তিতে মেয়ের অধিকার শেষ, প্রকাশ্যে নয়া তথ্য জেনে নিন নতুন আইনে কি আছে। বদল হলো সম্পত্তি সংক্রান্ত আইন। এই নিয়ম অনুসারে মেয়েরা পিতার সম্পত্তিতে অধিকার পাবেন না। জেনে নিন কি সেই নিয়ম যা মেয়েদের পৈতৃক সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করে। বাবার সম্পত্তিতে মেয়ের অধিকার শেষ, প্রকাশ্যে নয়া তথ্য জেনে নিন নতুন আইনে আছে। নতুন আইনে কি আছে? 1956 সালের হিন্দু উত্তরাধিকার আইন নিয়ে কথা বলতে গেলে দেখা যায়, এই আইনে প্রায় 20 বছর আগে অর্থাৎ 2005 সালে একটি সংশোধনী আনা হয়েছিল।
এই সংশোধনের মাধ্যমে পিতার সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছিল। এবার ফের বদল হলো তা। এই আইনের অধীনে কিছু শর্ত যোগ করা হয়েছে, যেখানে মেয়েরা পিতার সম্পত্তিতে অধিকার পাবেন না। জেনে নিন কি সেই নিয়ম যা মেয়েদের পৈতৃক সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করে। পৈতৃক সম্পত্তি অর্থাৎ পিতার যে সম্পত্তি তার পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত, সেই সম্পত্তিতে মেয়েরা অধিকার দাবি করতে পারেন, বিয়ের পরেও দাবি করতে পারেন। তবে যতদিন পিতা জীবিত থাকেন ততদিন মেয়েদের এই সম্পত্তিতে কোনো অধিকার থাকে না। অর্থাৎ পিতা যদি জীবিত থাকেন এবং পিতার নামে যদি কোনো জমি থাকে, সেই জমি আর মেয়েরা দাবি করতে পারেন না। তারপর দেখুন, স্বঅর্জিত সম্পত্তি। পিতার স্বঅর্জিত সম্পত্তিতে মেয়েদের অধিকার নেই। আইনের চোখে যে সম্পত্তি পিতা তার নিজস্ব উপার্জনে তৈরি করেন তাতে মেয়েরা দাবি করতে পারেন না। অর্থাৎ কোনো পিতা যদি রুজি রোজগার করে কোনো সম্পত্তি অর্জন করলেন বা ক্রয় করলেন কোনো জমি, সেই জমি কিন্তু মেয়েরা দাবি করতে পারেন না। সেই জমি উনি নিজে যে কাউকে বিক্রি করতে পারেন বা কাউকে উইল করতে পারেন, ডিড করে দিতে পারেন। তাছাড়াও আছে দেখুন বিতর্কিত সম্পত্তি। বিতর্কিত সম্পত্তির মধ্যে পিতার সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক বা মামলা চলাকালীন, মামলা চলমান থাকলে মেয়েরা সম্পত্তিতে অধিকার দাবি করতে পারেন না। সমাজে মেয়েদের সমান অধিকার দেওয়ার লক্ষ্যে 1956 সালের হিন্দু উত্তরাধিকার আইনে সংশোধনী এনে 2005 সালে এটি মেয়েদের পক্ষে করা হয়। এর উদ্দেশ্য ছিল মেয়েদের পৈতৃক সম্পত্তিতে ছেলেদের সমান অধিকার প্রদান করা। এই আইনেও কিছু পরিস্থিতিতে মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকার দাবি করতে পারেন না। এই নতুন আইনে মেয়েরা বাবার সম্পত্তি দাবি করতে গেলে কয়টি নিয়ম মেনে চলতে হবে। তবে কি সেই নিয়ম, সেগুলো অবশ্যই আইনি বিভাগে আইনি হেল্প নিতে হবে। তাছাড়াও আমাদের দেখতে হবে গভর্নমেন্ট কীরকম অর্ডার বের করেন, সেই সূত্রে এই আইনটি বলবৎ হয়।
তথ্যসূত্র ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া হলো। এই তথ্য এই চ্যানেলের মাধ্যমে কোনো রকম যাচাই করা হয়নি। যদি ভুল তথ্য হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই ছিল আজকের ছোট্ট এক প্রতিবেদন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।